পাঁচ তারিখ আট অক্টোবর দু হাজার পঁচিশ আমাদের ইঞ্জিনিয়ার রণবীর দেব বর্মা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ওয়াটার রিসোর্স ডিভিশন সিক্স কৈলাসহর ওনার কোয়ার্টার হচ্ছে কুমারঘাট উনি কুমারঘাটে থাকেন ওনার কুমারঘাটে সরকারি কোয়ার্টারে কতিপয় দুষ্কৃতকারী এসে সন্ধ্যায় ওনাকে আঘাত করে এবং ওনাকে ভীষণভাবে মারপিট করে তো আমরা এর প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের মাননীয় ডিজিপি সাহেবকে আমরা এটা জানিয়েছি আমরা একটা মেমোরান্ডাম দিয়েছি এবং ওনার একটা রিকোয়েস্ট করেছি যেন ওই যে দুষ্কৃতিটা মিসকিন যারা ওনাকে আঘাত করেছে ওনাদের যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট দেয় সেই স্মারকলিপির আমরা দিয়েছি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে উনি আমাদের পূর্তমন্ত্রীও এবং আমরা দিয়েছি আমাদের রাজ্যের চিফ সেক্রেটারি মহোদয়কে আমরা দিয়েছি আমাদের পূর্ত দপ্তরের সেক্রেটারি কিরণ কীর্তি এটা এইটা করেছি যেন ওই যেন অ্যাপ্রোপ্রিয়েট পানিশমেন্ট হয় কারণ ত্রিপুরা যে এখন শান্তিপূর্ণ বসবাস আমাদের উন্নয়নের কাজ হচ্ছে ভালো আমরা সমস্ত ইঞ্জিনিয়াররা মাঠে কাটে গিয়ে কাজ করছি কিন্তু এরকম যদি অবস্থা হয় তাহলে আমরা মাঠে যেতে পারবো না আমাদের ইঞ্জিনিয়ার ভয় পাবে কিন্তু আমাদের ডিজিপি সাহেব বলেছেন এটা অ্যাপ্রুভেট পানিশমেন্ট দেবেন উনি অ্যাকশন নেবেন তাহলে মনে হচ্ছে আমরা আবার কাজ করতে পারব আমরা তো স্যারকে আমরা সবকে দিয়েছি এবং আশা করছি